আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করবো যে ভূমি আপীল বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত বিষয়ে আলোচনা করবো যে এখানে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি, আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে এবং আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, আবেদনের জন্য কত টাকা খরচ হবে, তো সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন দেখে আসা যাক আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করবো সে বিষয়টা। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা এখানে দেখেন যে ভূমি আপীল বোর্ড এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে চোদ্দ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে দেওয়া আছে যে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে ভূমি আপীল বোর্ড এর রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো, চোদ্দতম, ষোলতম এবং বিশতম গ্রেডভুক্ত নিম্ন নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে L A B dot Teletalk dot com dot B D, তো এই যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কের মাধ্যমে অনলাইনের মাধ্যমে যোগ্য প্রার্থীদের পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে এক নম্বর ক্রমিকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে বেতন গ্রেড চোদ্দতম গ্রেড, বেতন স্কেল দেওয়া আছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকায়। এখানে চারজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপরে দুই নম্বর ক্রমিকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান। তো বেতন গ্রেড ষোলোতম, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে একজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক যে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেটধারী হতে হবে। তিন নম্বর ক্রমিকে দেওয়া আছে যে কেশিয়ার। তো কেশিয়ার পদে এখানে ষোলোতম গ্রেড, বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে একজন লোক নিয়োগ করবে এই পদে, কেশিয়ার পদে। তো শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর ক্রমিকে যেটা সেটা দেওয়া আছে ড্রাইভার গাড়ি চালক। তো ড্রাইভার গাড়ি চালক পদে এখানে গ্রেড ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং এখানে চারজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী যানবাহন চালনার বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে ডেসপাস রাইডার। তো ডেসপাস রাইডার পদে পদে এখানে বেতন গ্রেড দেওয়া আছে আঠারোতম গ্রেড, এখানে বেতন স্কেল দেওয়া আছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করবে এই পদে। তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনুমোদিত বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপরে সর্বশেষ ছয় নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে এখানে বেতন গ্রেড দেওয়া আছে বিশতম গ্রেড, বেতন স্কেল দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো অফিস সহায়ক পদে এখানে কিন্তু চারজন লোক নিয়োগ করবে। এই যে অফিস সহায়ক পদে যে চারজন লোক এখানে নিয়োগ করবে তাদের যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এক নম্বর থেকে ছয় নম্বর ক্রমিক পর্যন্ত এখানে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য যে সকল শর্তাবলী আছে সেই শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে, যে আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী সেই শর্তাবলীগুলো। তো এখানে বয়সের ক্ষেত্রে দেওয়া আছে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এক চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। তো আবেদন কিভাবে আবেদন করবেন, আবেদনের লিঙ্ক কি, কত তারিখে আবেদন শুরু হবে সে বিষয়টাও এখানে দেওয়া আছে। শর্তাবলীর তিন নম্বর ক্রমিকের ক নম্বরে দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী। তো এখানে পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ L A B dot Teletalk dot com dot B D, তো এই যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন এবং এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদন ফর্মটা পূরণ করবেন, অনলাইনে সাবমিট করবেন। তো অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার যে শুরুর তারিখ সেটা হচ্ছে কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা, অর্থাৎ কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন শেষ হবে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। তো এটা হচ্ছে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। তারপরে দেখেন যে আবেদনের জন্য আপনাদের কত টাকা খরচ হবে সে বিষয়টা এখানে দেওয়া আছে, যে টেলিটক সিমের মাধ্যমে আপনাদের যে পরীক্ষার ফি বাবদ যে টাকাটা জমা দিতে হবে পরীক্ষার ফি, সেটা হচ্ছে এক থেকে চার নম্বর ক্রমিকের জন্য একশো বারো টাকা, একশো বারো টাকা। এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি বারো টাকা। তো সর্বমোট আপনাদের একশো বারো টাকা এক থেকে চার নম্বর ক্রমিকের জন্য খরচ হবে। তারপরে পাঁচ থেকে পাঁচ নম্বর এবং ছয় নম্বর ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদের আবেদন খরচ হবে। টেলিটক সার্ভিস ফি ছয় টাকা এবং পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনাদের পাঁচ নম্বর এবং ছয় নম্বর ক্রমিকে আবেদনের জন্য খরচ হবে।
তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে আপনারা যে ভূমি আপিল বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়ে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তেমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।